আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের খুবই অনেক ভালো চলেছে এগুলা। এগুলো হচ্ছে সিমলেস Period penty. আশা করি সকলেই এগুলো চিনেন, অনলাইনে এগুলো প্রচুর ভাইরাল একটি প্রোডাক্ট। আর আমাদের কাছে অনেকগুলো কালার ছিল, কিন্তু এখন খুবই অল্প কালার আছে। আমাদের ভিডিও করার আগেই আমাদের স্টক ক্লিয়ার হয়ে গিয়েছিল। তো যেই কালারগুলো আছে আমি আপনাদের সাথে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর সাইজ এগুলো কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে L, X L, double X L, S, M ছিল, কিন্তু এগুলো এখন স্টক আউট। তো যেই যে কালারগুলো আছে আমি আপনাদের কাছে একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা। এটা হচ্ছে দেখা যাচ্ছে যে সিমলেস, সিমলেস পেন্টিগুলো যে কতটা কমফোর্টেবল থাকে, যারা ইউজ করে তারা অবশ্যই জানে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সূর্যমুখী একটা ফুল আছে, ফুলটাও কিন্তু খুবই সুন্দর। এখানে সাইডে এরকম ফুলটা দেওয়া আছে। আর এগুলো চায়না প্রোডাক্ট, যার জন্য এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলোর স্টিচগুলো দেখছেন কত সুন্দর করে কিন্তু এখানে সেলাই করা। আপনার এগুলো পরলে কিন্তু আপনারা লং টাইমও যদি বাইরে চলাফেরা করেন কোনো প্রকারই খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। আর এগুলো দেখতে পাচ্ছেন যে কতটা আরামদায়ক, আমার এক মুঠি কিন্তু একটা পেন্টি আমরা নিতে পারি। আর এগুলো হচ্ছে এই এটা হচ্ছে সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর উল্টার সাইডে কিন্তু এরকম হচ্ছে সুন্দর করে একটি আস্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর করে একটি আস্তর দেওয়া, এই আস্তরটাও কিন্তু খুবই সুন্দর। আর ফুলটাও দেখা যাচ্ছে, আর ফুলটাও কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা লাগবে দ্রুত আমাদের ইনবক্স করে ফেলবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন, কেননা স্টক সীমিত আছে। স্টক থাকাকালীনই কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আজ এ পর্যন্তই, আগামী তারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।